সমাজ নষ্ট করেছি আমি আর আপনি। আজকে এই সমাজে দিন নয়, দিনের চর্চা নাই। আজকে নিজেকে আশিক রাসূল দাবি করছি, আজকে নিজেকে আল্লাহর গোলাম দাবি করছি। সমাজ আপনি আমি নষ্ট করে দিয়েছি। অনেক লোক আছে এই সমাজে মুখে দাড়িও রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, হজও করে, উমরাও করে, তাসবিহও পড়ে, দাড়িও রেখেছে। খবর নিয়ে দেখেন এলাকার সব থেকে বড় সুদের কারবারি। ঠিক কিনা জোরে বলেন? অনেক লোক আছে পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে, দাড়িও রেখেছে, হজ করে, উমরাও করে, কিন্তু এলাকায় সুদের কারবার করে। আছে না নাই? যারা নামাজ পড়ে সুদের কারবার করে, কোরআন বলছে তারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করছে। যারা সালাত পড়ে সুদের কারবার করে, হাদিস বলছে তারা নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ করছে। যারা মায়ের সাথে জিনা করে বেড়ায়, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে যায়, এই সমাজে মুসলমান পরিচয় নিয়ে বসবাস করবার ন্যূনতম অধিকার নাই। ঠিক কিনা জোরে বলেন? এগুলো এলাকা আছে না নাই? এখানে কেউ আসুনি সুদের কারবার করো, একটু বরকতি হাতটা দেখাও না। খাইয়া অলিয়া উলিয়ার মতো বসে রয়েছে এখানে। আপনারাও বাচ্চা গেছেন গা, আমিও বাচ্চা গেছি গা রাত্রে গভীর হয়ে যাওয়ার কারণে। নাইলে আজকে বুঝতেন কাপড় নিয়ে যাওয়ার কোনো অবস্থা ছিল না, যা করতেছেন আপনারা। এই সমাজ আপনারা নষ্ট করেছেন, এই সমাজ ব্যবস্থা আপনারা নষ্ট করেছেন। অনেক লোক আছে এলাকায়, খবর নেন, আজান হওয়ার পরে মসজিদে নামাজে যান না। রব বলেছেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণ আমার কাছে, কামিয়াবি আমার কাছে, ইজ্জত সম্মান সফলতা আমার কাছে। আর বহুত লোক আছে আজানের পরে মসজিদে নামাজে না গিয়া চার দোকানে বৈশা বৈশা টেলিভিশন দেখে। এগুলো এলাকায় নাই। চার দোকানে বসে টেলিভিশন দেখে বদনাম, গীবত, শেখায়ত, সমালোচনা, চুগলখড়ি। চার দোকানে বসে চা খাইতেছে আর বদনাম করতেছে, কার বউ কার সাথে বাগিয়া গেল, কে কার ছেলেরে নিয়ে গেছে গা, কে কার মেয়েরে কে কন্ট্যাক্ট করে আমেরিকা লন্ডনে নিয়ে গেল গা, আরেকজনের বউ আরেকজন ভাবি বানিয়ে লইয়া গেছে গা। হে নিয়ে মুরব্বীর চার দোকানে টেনশনের শেষ নেই। কথা কোন না কেরে? আল্লাহ বলছিলেন মসজিদে আসো, আর উনি সার দোকানে বসে কাম সাইরা লইছে। কষ্ট পাচ্ছেন আমার কথায়? সমাজ নষ্ট করছে কে? কথা কয় না এরা। বলেন আমরা, বলেন আমরা, বলেন আমরা। এই যে সব খাইয়া এখানে বসে রয়েছে অলিয়া উলিয়ার মতো, বউর মোহরের টাকাও দেয় না, এখানে বসে রয়েছে। সমাজ আপনি আর আমি নষ্ট করেছি, কেউ রাগ করবেন না।
খবর নিয়ে দেখেন আপনাদের বৃহত্তর এলাকায় যারা ভিলেজ পলিটিক্স করেন, এলাকার রাজনীতি করেন, গ্রামের মোড়ল, গ্রামের মাতবর, গ্রামের মাতব্বর, এলাকার বিচারি, পঞ্চায়েতের বড় মুরব্বী, কাসম রব্বে পাকের জাতের এমনও মুরব্বী পঞ্চায়েতে আছে যারা পঞ্চায়েতের বিচার করতে গিয়া এক কাপ রং চা খাইয়া এদিকের বিচারকে এদিকে দিয়ে দেয়। এগুলা নাই? তো সমাজ নষ্ট করছে কে? আপনারা শয়তান চিনেন না। শয়তান মারার জন্য মক্কায় যান, আট লাখ দশ লাখ খরচ করে হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারে, শয়তানরে পাথর মারে, অথচ শয়তান বসে রয়েছে এলাকায়, পাথর মারতে গেছে মক্কায়। কথা বললেন না কেন? গত বছর দেখলাম গত হজে এক হাজি সাহেব হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারতেছে, পাথর মারতে মারতে বুধ রাগ উঠে গেছে গা, জুতা খুললে মারতেছে। শয়তান তুই এলাকায় বেজার লাগাই রাখছস আর এখানে বসে রইছস, জুতা খুললে মারতেছে। আপনি যে শয়তানরে জুতা খুললে মারতে গেছেন মক্কায় আট লাখ খরচ করে, সত্য কথা বলেন তো আপনাদের ইমানে এই শয়তান আপনাদের এলাকায় এসা সুদের কারবার করছে, কার জায়গা জমি দখল করছে, ফেন্সি ডিলি আবার কারবার করছে, সার দোকানে বসে বদনাম করছে, এক কাপ রং চা খাইয়ে বিচার করছে। তাহলে আট লাখ খরচ করে এই শয়তান রেখেছেন ফাতর মারতে, শয়তান বসে রয়েছে এলাকায়, ফাতর যদি মারাই লাগে, জুতা যদি মারাই লাগে, মক্কায় না আগে এলাকায়, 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 ঠিক কিনা বলেন? আমি জানি আপনাদের খারাপ লাগবে, তো খারাপ লাগলে কি কিয়ামত পর্যন্ত দাওয়াত দিয়ে না আমিও আইতাম না। তো শূন্য লন কয়েক মিনিট। আমরা যে কত খারাপ, আমরা যে কত খারাপ দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজও পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, আওয়াবিন পড়ে, চাশত পড়ে, ইশরাক পড়ে, ফজরের পরে রুটিন মতো কোরআন শরীফ পড়ে, পীর সাহেবের দেওয়া তসবিহও পড়ে, সব কইরা সেইরা কুদাল একটা কান্দে নিয়া আল্লাহর নামের জিকির করে করে জমিতে যায়, আর আল্লাহর নামের জিকির কইরা আরেকজনের আইল কাইটে ঢুকায় দেয়। কথা বলেন ঠিক কি না? এগুলো এলাকায় নাই। শয়তান এলাকায় না মক্কায়? কথা কন, এলাকায় না মক্কায়? পাথর মারতে এখানে গেছেন কেরে? এমন আল্লাহর ওলি এলাকায় আছে, পাঁচশো টাকা এক হাজার টাকা হাতে দিয়ে দিলেই বিচারে খায়া ফেলায়। কথা বলেন না কেন? গ্রামের পঞ্চায়েতের একটা সমস্যা এক তারিখে সর্ট আউট করা যায়, সলভ করা যায়, শেষ করা যায়। মুরব্বীর ডেট দে পাঁচটা, প্রত্যেক ডেটে পাঁচশো। কথা বলেন না কেন? এগুলো আছে না নাই? তে শয়তান এলাকায় না মক্কায়? জুতা কি মক্কায় মারবেন না এলাকায়?
ভাব ধরে বসে রয়েছেন এখানে, কেউ রাগ কইরেন না বাবা, আমি দিলের কথা বলছি। এই যে আপনারা দাঁড়িয়ে রাখছেন, আমিও দাঁড়িয়ে রাখছি। ভাব ধরছেন দাড়ি রাইকা জান্নাতে চলে যাবেন, ভাব ধরছেন না, এই ভাব ধরে কাজ হইতো না। দাড়ি আপনিও রাখছেন, আজকালকের বহুত হিন্দু আছে আমার চাইতে লম্বা দাড়ি রাখে, তো ভাব তো হেও ধরছে। ঘটনা কি? ভাব ধরলে কাজ হবে না। আপনি ভাবতেছেন মাথায় সুন্দর টুপি দিয়া অথবা ডিজাইন করে একটা পাগড়ি মাথায় দিলেই বড় শায়েখ, অবুদে বড় আল্লামা, অবুদে সব থেকে বড় জান্নাতি। এই চিন্তা ভুল, কারণ এই পৃথিবীতে সব থেকে সুন্দর টুপি এবং সব থেকে ডিজাইন করা পাগড়ি যারা মাথায় দেয় তারা অধিকাংশই শিখ। কথা বলেন না কেন? শিখের মাথায় পাগড়ি দেখছেন নি? মোটা ভাব ধরে পাগড়ি, তো হে তো আরো বড় ভাব ধরছে। আপনারা ভাবতেছেন আমরা তো তাসবি পড়ি হুজুর, দেখায় এখানে রাইখে দেখায় দেখায় তাসবি পড়ে পাবলিক রে, মসজিদে বসে বসে তাসবি পড়ে, রাস্তায় হাইটা হাইটা তাসবি পড়ে, হেরা মনে আল্লাহর বলি। এই জায়গায় আপনি ভুল করছেন, তসবি শুধু আপনি পড়েন না, আপনি পাবলিক রে দেখায় তসবি পড়েন। আমাদের দেশে অনেক ব্রাহ্মণ ভাই বোন আছে, ব্রাহ্মণ, তারাও তাসবি পড়ে, তোমার আমার মতো দেখায় না। তারা সকালবেলা হাতে আগে একটা কাপড়ের ব্যাগ নেয়, এতটুকুন দেখছেন নি, এর ভিতরে হাত ঢুকায় এইভাবে এইভাবে সারাদিন দেখবেন হলুদ কালারের একটা ব্যাগ আছে, নীল কালারের ব্যাগ আছে, দেখছেন নি? ওখানে তাসবি পড়ে। আপনি তো দেখাইয়া পড়েন, হে তো গোপনে পড়ে, বাপ তো হে বেশি ধরছে। কথা বলেন না কেন? বোঝা গেল ভাব ভঙ্গি ধরে কাজ হবে না। আজকালকে অনেক লোক আছে দাড়ি রেখে লম্বা জুব্বা পরে, লম্বা পাগড়ি পরে, তার শয়তানি আর বদমাইশিকে ডেকে রাখতে চায়। সুতরাং ভাব ধরে কাজ হবে না যদি আদর্শ আর চরিত্র ঠিক না থাকে। এই জন্য আলোচনার শুরুতেই বলছিলাম কাজ হবে না যদি আল্লাহর তৌহিদ আর রিসালাত না থাকে, আদর্শ আর চরিত্র ঠিক না থাকে, লাভ নাই। জরিপ গেছে, জরিপের সময় দলিল আরেকজনের নাম উঠাই দিছে নিজের, আছে না নাই? সিভিল কোর্টে গিয়া দেখেন খবর কি, পীরের মতো এখানে বসে তসবি পড়তেছে আর আরেকজনের জায়গা নিজের নামে করে লইছে, ভাই তাকে বিদেশে, চাচা তাকে বিদেশে, সব জায়গা জমি নিজের নামে করে লইছে। আছে না এগুলা? আহ পীরের মতো বসে রইছেন না? আমি জানি আপনাদের খারাপ লাগবে আমার কথা, সামনে আরো বেশি খারাপ লাগতে পারে, এই জন্য একটু কমায় কমায় বলতেছি, রাগ কইরেন না। এখানে অনেকেই, আমি জানি না, অনেকেই হয়তো মসজিদ মাদ্রাসার সভাপতি মতল্লি আছে মনে হয় এখানে আছেন, আপনারা রাগ কইরেন না, দুহাত জোর করে বলছি, আমি কাউরে চিনি না। এই ভাই কইছে সভাপতি, কইছি মাশাআল্লাহ একজন, আর তো আমি কাউরে চিনতেছি না, মহাবিপদে। তাইলে শোনেন, আপনাদের কাউরে চিনি না, আপনারা সমাজ নষ্ট করেছেন, আপনার পরিবার নষ্ট করেছেন, আপনারা পঞ্চায়েত নষ্ট করেছেন, আপনার এলাকার যুবকদেরকে নষ্ট করেছেন, শেষ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত নষ্ট করে দিচ্ছেন। খবর নিয়ে দেখেন আপনাদের বৃহত্তর এলাকায় ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর।
ক্যাশিয়ার ঘুষখোর আর সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, এতিমের জায়গা দখল করে, বিধবার বাড়ি দখল করে, গরিবের রাস্তাঘাট বন্ধ করে, কালবার্টের পয়সা, গুরুস্থানের পয়সা মাইরা খায়, শেষ বয়সে মসজিদের দায়িত্বশীল হয়ে যায়। শেষ পর্যন্ত শুনতেছি মসজিদের ক্যাশের পয়সা দিয়ে হেরা ব্যবসা করে খায়। চিন্তা করছেন, বিদেশে জায়গা, ওরে আল্লাহর শয়তান রে, আল্লাহ যে শয়তান রে, আজাজিল রে শয়তান বানাইছিলেন, হে মনে হয় এই কারবার করে নাই যে এ মসজিদের টাকা দিয়ে বিদেশে গেছে গা। চিন্তা করছেন নি, যদি হেলে বিমান মরে যাইত গা পড়ে। এই জন্য আজকের ওয়াজের মূল প্রতিপাদ্য হলো, আমার ওয়াজের মৌলিক শব্দ একটা, সেটা হলো ভালো হয়ে যাও। কি সবাই বলেন, কি হয়ে যাও? আওয়াজ করে বলেন, কি হয়ে যাও? আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, এলাকায় যারা সুদের কারবার করো ভালো হয়ে যাও, যারা ঘুষের কারবার করো ভালো হয়ে যাও, যারা ফেন্সিডিল ইয়াবা বাবা গাজার কারবার করো ভালো হয়ে যাও, যারা মসজিদ মাদ্রাসার কেসের টাকা মাইরা খাও ভালো হয়ে যাও, যারা ওজনে কম দেও ভালো হয়ে যাও। সকালে ঘুম থেকে উঠিয়া যদি দেখেন এদিকে চাচা যাইতেছে গা, টাকা খাইয়া বিচার করে, কি গ্রামের বিচার করে, টাকা খাইয়া এদিকে যাইতেছে গা, পিছনে গিয়া সালাম দিয়ে বলবেন আঙ্কেল ভালো হইয়া যাও। ঘটনা কি? কালকে তো রাত্রে শুনলাম। বলেন না ইনশাল্লাহ। আমরা একটা সুন্দর সমাজ চাই, যে সমাজের স্বপ্ন দেখেছিলেন স্বয়ং সরকারে কায়নাত রাসূলে পাক, যেই সম্পদ, যেই সমাজের স্বপ্ন দেখেছেন সিদ্দিকে আকবর, ওমরে ফারুক, উসমানে জিন্নুরাইন, আলী কার্রামাল্লাহু ওয়াজহা, তারা যেই সমাজ দেখতে চেয়েছেন আমরা এই সমাজ চাই। ঠিক কিনা বলেন? আজকালকে শুনছি কি, মাঝে মাঝে দেখি এটা শুনি যে আজকালকে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, এ তার মতো ছেলে, আরো আরো ছোট ছোট, আরো একটু মিডিয়াম বাচ্চারা মসজিদে নামাজে যায়, আর কিছু মুসল্লি আছে এদেরকে বাইর করে দেয়। এটা আপনাদের এলাকায় আসেনি? বাচ্চারা মসজিদে যায়, এদেরকে বাইর করে দেয়। সত্য কথা বলেন বাবা, বাচ্চাদেরকে মসজিদ থেকে বাইর করে দেন কেন? কথা কওয়া লাগবো, বাইর করে দেন কেন? হেডে কোন বাচ্চারা মসজিদে যায় না? অনেক বাচ্চাদেরকে বাইর করে দেয় না, কেন দেয়? কথা কওয়া লাগবে, কেন দেয়? কি করে ডিস্টার্বটা কি করে হেডে তো কইবা, ধাক্কা ধাক্কি করে, চিল্লায়, চিল্লা চিল্লি করে। আচ্ছা, চিল্লা চিল্লি করে, মারামারি করে, ধাক্কা ধাক্কি করে, দুষ্টামি করে, এই তো আর কিছু? বাচ্চারা মসজিদে যায়, মারামারি করে, দৌড়াদৌড়ি করে, চিল্লা চিল্লি করে, এই তো সব ঠিক, বাস্তব, বাচ্চারা এগুলা করে, কিন্তু বাহির করে দিতে কইছে কেডা? দেখবেন এলাকার একটা বাচ্চা মসজিদে সবার আগের কাতারে নামাজে দাঁড়াইছে, এলাকার বড় মুরব্বী গেছে গা মসজিদে, গহ এটা তো বল্টুর ছেলে দেখতেছি গ্রামে। আরে বাপরে, জীবনে মসজিদে দেখলাম না। হ্যাঁ দেখি ছেলে প্রথম কাতারে গিয়া দিছে টান, বাচ্চা গেছে গিয়ে এক কাতার পিছনে। আরেক মুসল্লি গিয়া দিছে আরেক টান, বাচ্চা গেছে গিয়ে আরেক কাতার পিছনে। আরেক মুসল্লি গিয়া দিছে আরেক টান, বাচ্চা গেছে গা মসজিদের বারান্দা কত দূর। আর জিন্দগিতে মসজিদে আইতাম না, সবার আগে মসজিদে আইছিলাম, শয়তান টাইনা টাইনা বাইর করে দিচ্ছে। কথা বলেন না কেন? আমি জানতে চাই ও বাবা, দুহাত জোড় করে বলছি, আপনার নামাজ মসজিদে কবুল হয় না। নামাজ পড়ে ঘরে বউরে পিটাইয়া মসজিদে নামাজে গেছ, নামাজ পড়ে সুদ খাও, নামাজ পড়ে ঘুষ খাও, নামাজ পড়ে ভাই বোনের জায়গা জমি ঠকাইয়া খাও, আপনার নামাজ কবুল হয় না। নামাজ যদি কবুল হয়, এই মাসুম বাচ্চাদেরও সিলায় নামাজ কবুল হয়। এদেরকে বাইর শোনেন, এদেরকে বাইর করে দেন মসজিদে। শোনেন, বাচ্চা আজ বাচ্চাদেরকে মসজিদে নেয় না, মাঝে মাঝে নেয়, মাঝে মাঝে বাচ্চাদেরকে নেয়। কোন দিন বাচ্চাদেরকে মসজিদে নেয়? যেই দিন মসজিদে তবরুক দেয়, ওই যে তাবারুক, কি কন আপনারা, সিন্নি দেয়, যেদিন সিন্নি দেয়, তবারুক দেয়, জিলাপি দেয়, সেদিন সব বাচ্চারা লইয়া মসজিদে জায়গা। এমনকি এই মাত্র বউ যেটারে সাপ্লাই দিছে, মানে এই মাত্র দুনিয়া আবিষ্কার করছে, হেটারে কুলে লইয়া জায়গা, আমারে আরেক প্যাকেট দেও, লইয়া আইছি আরেকটারে। তুমি এই সময় যাইতে পারলা, তুই না আমাদের সময় যাও না কেরে? কথা বলেন না কেন? সুতরাং মনে রাখবেন, এই দেশ মুসলমানদের দেশ, আলিম ওলামার দেশ, পীর বুজুর্গের দেশ, অলি আবদালের দেশ, গাউস কুতুবের দেশ, মাদ্রাসা মসজিদের দেশ, আজান ইকামতের দেশ, কোরআন সুন্নাহর দেশ। এই দেশের ভিতরে এই সমস্ত নষ্টমি বদমাইশি করে যারা সমাজ নষ্ট করতে চায়, এরা জাতির দুশমন, মুসলমানদের দুশমন। ঠিক কিনা জোরে বলেন?